কি দুর্ভাগ্যের বিষয় যে বাঙালির জন্য সারা জীবন তিনি কষ্ট করেছেন, নিজের জীবনের সব সুখ সম্পদ সবকিছু বিসর্জন দিয়ে এই বাঙালিকে বাঙালি জাতি হিসেবে প্রতিষ্ঠিত করা, বাঙালির জন্য একটি স্বাধীন ভূখণ্ড অর্থাৎ একটি রাষ্ট্র সৃষ্টি করা। বাঙালির যখন বাংলা ভাষায় কথা বলার অধিকার কেড়ে নিয়ে যাওয়া হচ্ছিল, সেই 48 সালে বাংলা ভাষা মর্যাদা প্রতিষ্ঠার জন্য যিনি সংগ্রাম শুরু করেছিলেন, বাঙালির অধিকার প্রতিষ্ঠার জন্য 6 দফা দিয়েছিলেন এবং যার ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের মানুষ অস্ত্র তুলে নিয়ে যুদ্ধ করে বিজয় অর্জন করেছিল। আবার সেই বাঙালির মধ্য থেকেই ঘাতকের সৃষ্টি। পাকিস্তানি হানাদার বাহিনী, যাদের লক্ষ্যই ছিল বঙ্গবন্ধুকে হত্যা করা, কিন্তু তার সামনে দাঁড়িয়ে হত্যা করতে পারেনি। আগরতলা ষড়যন্ত্র মামলা দিয়ে ফাঁসি দিয়ে হত্যা করার চেষ্টা করেছে, পারেনি। ৭১-এ স্বাধীনতা ঘোষণা দেওয়ার সাথে সাথেই তাকে গ্রেপ্তার করে সেই পাকিস্তানে পশ্চিম কারাগারে নিয়ে বন্দী করে রেখেছে। সেখানেও ইয়াহিয়া খান যার ফাঁসির আদেশ দিয়েছিল, তাকে ফাঁসি দিতে পারেনি। আর তার সেই প্রিয় মাতৃভূমি, যে মাটিকে তিনি ভালোবেসেছিলেন, মানুষকে তিনি ভালোবেসেছিলেন, এত ভালোবেসেছিলেন যে তিনি স্বীকার করেছেন যে হয়তো আমাদের থেকে, সন্তানদের থেকেও বেশি ভালো এই বাংলার মানুষকেই ভালোবেসেছিলেন। আর সেই বাঙালির হাতেই তাকে জীবন দিতে হয়েছে। আমি যখন ওই সিঁড়ির কাছে যাই, আমার মাঝে মাঝে এটাই মনে হয় যে তিনি যখন দেখলেন ওখানে দাঁড়িয়ে যে বাঙালি অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে যিনি এত কষ্ট করেছেন, যাদেরকে একটা আত্মপরিচয় সুযোগ করে দিয়েছেন, তারই হাতে গড়া, আর সেই বাঙালি তার বুকে গুলি চালাচ্ছে, তখন কি মনে হয়েছিল? আপনারা একটু লক্ষ্য করবেন যে ওই বাড়িতে যখন তারা গুলি চালায় ঘাতকের দল, কেউ কিন্তু ওদের কাছে জীবন ভিক্ষা চায়নি। প্রত্যেকে কিন্তু মাথা উঁচু করে জীবন দিয়ে গেছেন। বাঙালি জাতি মরণের সময় কিন্তু এই বাঙালি জাতির মাথা তিনি উঁচু করে রেখে গেছেন। কিন্তু এই ঘাতক তাদের কারণেই এই বাঙালি, যে বাঙালি 1971 সালে যুদ্ধে বিজয় অর্জন করে সারা বিশ্বব্যাপী মর্যাদার আসনে অধিষ্ঠিত হয়েছিল, সেই বাঙালি জাতি মাথা হেঁট করে দিয়েছিল এই 75-এর 15ই আগস্ট। জাতির পিতাকে হত্যার পর যারা উল্লাস করেছিল, অনেক লেখা, আমরা তখন দেশে ছিলাম না, মাত্র 15 দিন আগে এই দেশে মাটি ছেড়ে গিয়েছিলাম। একটা দোটানা মন নিয়ে গিয়েছিলাম বাইরে স্বামীর কর্মস্থলে। মাত্র এক মাস পরেই ফিরে আসার কথা, কিন্তু আর দেশে ফিরতে পারিনি, আমাদেরকে আসতে দেওয়া হয়নি। 75-এর পর যারা সরকার গঠন করেছিল আমাদের দুই বোনকে দেশে ফিরতে দেয়নি। তাদের চেষ্টাই ছিল যে আমরা যেন ফিরতে না পারি। 6টি বছর বিদেশের মাটিতে কাটাতে হয়েছিল। 81 সালে আওয়ামী লীগ যখন আমাকে দলের সভানেত্রী নির্বাচিত করে, বাংলাদেশের মানুষের অকুণ্ঠ সমর্থন পেয়েছিলাম। এই মানুষের শক্তিতেই ফিরে আসতে পেরেছিলাম। বাংলাদেশে 75-এর পরে কি অবস্থা ছিল? 15ই আগস্ট জাতির পিতাকে হত্যা, শুরু হলো অবৈধভাবে ক্ষমতা দখল, হত্যা কুষড়যন্ত্র রাজনীতি, মার্শাল ল জারি, সংবিধান নাই, সংবিধান তখন স্থগিত, তখন মার্শাল লই হচ্ছে আইন। আর এই মার্শাল ল দিয়ে দেশ চালানো, প্রতিদিন রাতে কারফিউ, প্রতিদিন এদেশে কারফিউ চলেছে। সেই 86 সাল পর্যন্তই কিন্তু কারফিউ ছিল। যেখানে কারফিউ থাকে প্রতিদিন, যেখানে সংবিধান থাকে না, যেখানে মার্শাল ল দিয়ে মিলিটারি ডিক্টেটররা দেশ চালায়, সেখানে আবার গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় কিভাবে? যেখানে মানুষের মৌলিক অধিকারগুলি কেড়ে নেওয়া হয়, সেই মৌলিক অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। কোন একটা হত্যাকাণ্ড হলেই বিচারের জন্য চিৎকার শুনি। আমার কাছে অনেকে বিচার দাবি করে, কেউ বক্তৃতা বিবৃতিতে, কেউ লেখনের মাধ্যমে। যারাই দাবি করে তারা কি একবার ভেবে দেখে যে যেদিন আমি আমার পিতা মাতা ভাই সব হারিয়েছিলাম, ওই ছোট্ট শিশুদের হত্যা করা হয়েছিল, ছোট্ট শিশু রাসেল, তারই খেলার সাথে আরিফ, শিশু বেবি, সুকান্ত, ওই ছোট্ট পটকা, অন্তঃসত্ত্বা আরজু, তাকে গুলি করে হত্যা করা হয়েছিল। সেই হত্যার বিচার হয়নি, বিচার করতে দেয়নি, বরং ইন্ডেমনিটি অর্ডিন্যান্স জারি করে ওই খুনি মোস্তাক জারি করে, জিয়াউর রহমান সেটা অর্ডিন্যান্স করে আইন করে, মার্শাল অর্ডিন্যান্স দিয়ে পরবর্তীতে পঞ্চম সংশোধনীর মাধ্যমে সেটাকে জায়েজ করে নেয়। খুনিদেরকে বিচার না করে পুরস্কৃত করে। বিভিন্ন দূতাবাসে আপনি একবার ভেবে দেখেন যে দূতাবাসে আপনাদের রাষ্ট্রদূত, বাংলাদেশের প্রতিনিধিকে জাতির পিতার খুনি, পোল্যান্ড সহ অনেক দেশ ওদেরকে গ্রহণ করে নাই। বিদেশে যারা তাদের বিবেকে বেঁধেছে, কিন্তু এই দেশের মানুষের বিবেকে বাঁধেনি। তাদেরকে দূতাবাসের চাকরিতে পুরস্কৃত করা হয়েছিল। ওই খুনিদের শুধু তা না, যুদ্ধাপরাধী যারা, যাদের বিচার জাতির পিতা স্বাধীনতার পর শুরু করেছিলেন, তাদেরকে ছেড়ে দেওয়া হয়। বিচারের হাত থেকে রেহাই দিয়ে তাদেরকে মন্ত্রী, উপদেষ্টা, প্রধানমন্ত্রী নানা পদে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করে। যারা পাকিস্তানি পাসপোর্ট নিয়ে পাকিস্তানে চলে গিয়েছিল, বাংলাদেশ চায়নি, আবার যেন বাংলাদেশকে পাকিস্তান একটা প্রদেশ করা যায় সেই প্রচেষ্টায় লিপ্ত ছিল, তাদেরকে ফিরিয়ে আনা হয়। যাদের নাগরিকত্ব বাতিল হয়ে গিয়েছিল তাদেরকে এদেশে ফিরিয়ে আনা হয় এবং মার্শাল অর্ডিন্যান্সের মাধ্যমে সংবিধান সংশোধন করে এদের ভোটের অধিকার, যারা কোলাবোরেটর, যুদ্ধাপরাধী, সাজাপ্রাপ্ত এবং বিচারাধীন, তাদের কোনো ভোটের অধিকার ছিল না। জিয়াউর রহমান তাদেরকে ভোটের অধিকার ফিরিয়ে দেয়, রাজনীতি করার অধিকার ফিরিয়ে দেয়, সংবিধানের 12 অনুচ্ছেদ বিলুপ্ত করে দেয়, 38 অনুচ্ছেদ আংশিক সংশোধন করে এদের ভোটের অধিকার ফিরিয়ে দেয়। পৃথিবীর কোন দেশে এরকম আছে যেটা খুনিকে এইভাবে প্রতিষ্ঠিত করে বা বিচারের হাত থেকে রেহাই দেয়? সেই রেহাই দেওয়া হয়েছিল এই বাংলাদেশে। শুধু তাই না, এই খুনিদেরকে জেনারেল এরশাদ দল করার সুযোগ করে দেয়। এমনকি ইত্তেফাকে মইনুল হোসেন ওই খুনি হুদা পাশা এদেরকে নিয়ে রাজনৈতিক দলও গঠন করে। আর জেনারেল এরশাদ এসে ফারুককে রাষ্ট্রপতির প্রার্থী হতে সুযোগ করে দেয়, তাকে আরেকটি রাজনৈতিক দল করার সুযোগ দেয় কর্নেল রশিদ আর ফারুককে। আর খালেদা জিয়া 91 সালে ক্ষমতায় যখন আসে, এবং এরপরে আবার আপনাদের মনে আছে 96 সালে 15ই ফেব্রুয়ারি ভোটারবিহীন এক নির্বাচন করে, সব দল যে নির্বাচন বর্জন করেছিল সে নির্বাচনে ওই কর্নেল রশিদ এবং মেজর হুদা ভোটারবিহীন ইলেকশনে তাদেরকে এমপি হিসেবে ঘোষণা দিয়ে নির্বাচিত করে পার্লামেন্টে বিরোধী দলের নেতার চেয়ারে কর্নেল রশিদকে বসায় এই খালেদা জিয়া। বাংলাদেশের মানুষ কিন্তু সে নির্বাচন মেনে নেয়নি। 15ই ফেব্রুয়ারি ইলেকশন করেছিল, 30শে মার্চের মধ্যে আন্দোলনের মাধ্যমে খালেদা জিয়াকে ক্ষমতা থেকে বিদায় করে এদেশের মানুষ, ঠিক যেভাবে এরশাদকে বিদায় করেছিল। 30শে মার্চ খালেদা জিয়া 96 সালে পদত্যাগে বাধ্য হয়। এই খুনিদের বিচার 96 সালেই 12ই জুন নির্বাচন হয়। সেই নির্বাচনে আওয়ামী লীগ সরকার গঠন করে। এই সরকার গঠন করে সেই ইন্ডেমনিটি অর্ডিন্যান্স বাতিল করে আমরা সেই বিচার শুরু করি, যে বিচারে এদের ফাঁসির হুকুম হয়। দুর্ভাগ্য যে বিচারের রায় আমরা কার্যকর করতে পারিনি, কারণ 2001 সালে ক্ষমতা আসতে পারিনি। কিন্তু আল্লাহ রহমত আছে, আল্লাহ কখনো অন্যায়কে প্রশ্রয় দেন না। তাই 2008-এর নির্বাচনে পুনরায় নির্বাচিত হয়ে যখন সরকারে আসি, তখন ওই খুনিদের বিচারের রায় কার্যকর করি এবং খুনিরা যারা অন্তত বাংলাদেশে ছিল তাদেরকে ফাঁসির রায় আমরা কার্যকর করতে সক্ষম হয়েছে। এটা আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি। আর আমি কৃতজ্ঞতা জানাই বাংলাদেশের জনগণের প্রতি, কৃতজ্ঞতা জানাই আমি আওয়ামী লীগ সহ বঙ্গবন্ধুর আদর্শের যারা সৈনিক তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এদেশের মানুষ যারা আমাদের সমর্থন দিয়েছে, ভোট দিয়েছে, নির্বাচিত করেছে তাদের প্রতি। সে কারণেই এই অন্যায়ের প্রতিকার করতে পেরেছি, বাংলাদেশকে কলঙ্ক মুক্ত করতে পেরেছি। জাতির পিতার খুনিদের বিচার, শিশু হত্যাকারী, নারী হত্যাকারী, অন্তঃসত্ত্বা নারী হত্যাকারীর বিচার বাংলার মাটিতে হয়েছে।
শুধু মাঝে মাঝে অবাক লাগে যে যারা এই খুনিদেরকে সমর্থন দিয়ে তাদের নামের আগে অনেক বিশেষণ দিয়ে যারা বাহবা দিয়েছিল, তারা কি এদেশের মানুষ না? বঙ্গবন্ধু তাদের কি না দিয়ে গেছেন? একটা রাষ্ট্র দিয়েছেন, একটা দেশ দিয়েছেন। এই দেশটা আছে বলেই তো আজকে সকলেই যে যেখানে যা কিছু পাচ্ছেন, একটা রাষ্ট্র আছে, দেশ আছে বলেই তো পাচ্ছেন। ব্যবসা বাণিজ্য বলেন, চাকরি ক্ষেত্রে বলেন, আন্তর্জাতিক পর্যায়ে বলেন, প্রতিটি ক্ষেত্রে আজকে যা পাচ্ছেন, যদি একটা দেশ স্বাধীন না হতো, স্বাধীন দেশের নাগরিক যদি না হতো, তাহলে কি এই প্রাপ্তিগুলি কখনো তাদের হতো? কখনো হতো না। কিন্তু এই স্বাধীনতা এটা তো একদিনে আসেনি। দীর্ঘ 23 বছরের সংগ্রাম এবং মুক্তিযুদ্ধ, 24 বছরের ফসল এই বাংলাদেশ। বঙ্গবন্ধু কি চেয়েছিলেন? উনি তো নিজের জীবনের জন্য কিছু চাননি। আমি আমার পিতা হিসেবেও তো বলতে পারি, ওনার জীবনে কোনো চাহিদা তো আমি দেখিনি, একটাই চাহিদা সবসময় বলতেন যে এই বাংলাদেশের মানুষ পেট ভরে ভাত খাবে, তাদের পরনে কাপড় থাকবে, তাদের বসবাস করবার জন্য ঘর থাকবে, তারা চিকিৎসায় ওষুধ পাবে, চিকিৎসা পাবে, রোগের চিকিৎসা পাবে, তাদের ছেলে মেয়ে লেখাপড়া শিখবে, উন্নত জীবন পাবে। এটাই তিনি চেয়েছেন, এটাই তার জীবনের একমাত্র কামনা। তিনি সবসময় কথাটাই বলেছেন যে তার জীবনের একমাত্র কামনা বাংলাদেশের মানুষ যেন অন্ন পায়, বস্ত্র পায়, চিকিৎসা পায়, উন্নত জীবন পায়। ৭৫-এর পরে এদেশের মানুষ ধীরে ধীরে কোথায় যাচ্ছিল? যারা ক্ষমতা অবৈধভাবে দখল করেছিল তারা একটা এলিট শ্রেণী তৈরি করেছে, তাদের অর্থ সম্পদ গড়ার সুযোগ করে দিয়েছে। আর যুব সমাজের হাতে অস্ত্র, অর্থ, মাদক দ্রব্য তুলে দিয়ে তাদেরকে বিভ্রান্ত করে ব্যবহার করা হয়েছে। একের পর এক কু হয়েছে সেনাবাহিনীতে, 18-19টা কু হয়েছে এই সেনাবাহিনীতে। হাজার হাজার অফিসার সৈনিকদের জীবন নিয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। এক এক দিনে কত সেনাবাহিনী অফিসার সৈনিকদের হত্যা করা হয়েছে। এই তো ঘটেছে বাংলাদেশে। অথচ এই দেশ একটা শান্তিপূর্ণ দেশ হিসেবে গড়ে উঠতে পারে, সেই সম্ভাবনা এদেশের আছে। এদেশ উন্নত হতে পারে, সে সম্ভাবনা আছে। কারণ জাতির পিতা জানতেন এবং সেভাবেই তিনি এই দেশকে সাজাতে চেয়েছিলেন।
স্বাধীনতার পর মাত্র 9 মাসের মধ্যে তিনি সংবিধান দিয়েছেন। আজকে একবার ভেবে দেখেন আপনারা, আজকে যা কিছু প্রাপ্তি, আজকে স্থল সীমানা চুক্তি, এই সীমানা চুক্তি করার পর এখন অনেকেই বাহবা দিচ্ছেন, অথচ যখন মুজিব ইন্দিরা চুক্তি হয় এটাকে গোলামীর চুক্তি বলে কত গালি দেওয়া হয়েছে। যখন বঙ্গবন্ধু স্থল সীমানা চুক্তি করলেন তখন বেরুবাড়ি গেল বেরুবাড়ি গেল বলে যারা চিৎকার করেছেন, আজকে নিশ্চয়ই তারা উপলব্ধি করছেন যে কিছু যায়নি। বঙ্গবন্ধু কখনো নিজের দেশের স্বার্থ এতটুকু 1 ইঞ্চি জমিও ছেড়ে দেন নাই। তিনি যা করেছেন দেশের জন্য করেছেন, এখন মানুষ উপলব্ধি করতে পারেন। আজকে আমরা স্থল সীমানা চুক্তি বাস্তবায়ন হয়েছে, ভারতের পার্লামেন্টের সর্বসম্মতিক্রমে আইন পাশ করেছে, সংবিধান তারা সংশোধন করেছে, যেটা বঙ্গবন্ধু 74 সালে করে দিয়েছিলেন। বিশাল সমুদ্র সীমা সে আইনও জাতিপিতা করে দিয়ে গেছেন। স্থল সীমানা আইন যেমন তিনি করে দিয়েছেন, ঠিক সমুদ্র সীমা আইনও তিনি করে দিয়ে গিয়েছিলেন। 75-এর পরে যারা ক্ষমতা এসেছিল তারা তো কোনোদিন সাহসই পায়নি যে ভারতের কাছে দাবিটা যে তুলবে, এই সাহসটাও তারা পায়নি। 96 সালে আওয়ামী লীগ সরকার আসার পরেই তো আমরা উদ্যোগ নিয়েছি। আর 2008-এ এসে যেমন আমরা সমুদ্র সীমা, 2014-তে এসে ভারতের সাথে সমুদ্র সীমা, এবং 2015 সালে আজকে স্থল সীমানা চুক্তি ভারত বাস্তবায়ন করেছে। আপনি যেদিকে তাকাবেন দেখবেন শুধু বঙ্গবন্ধু দিয়েই গেছেন। তিনি এদেশের মানুষের জন্য, এই জাতির জন্য সারা জীবন ত্যাগ স্বীকার করেছেন। আর তার পাশে থেকে আমার মা, তিনিও তো জীবনের সব কিছু ত্যাগ করেছিলেন। ঠিক আমার বাবা যা চেয়েছেন, বঙ্গবন্ধু যা চেয়েছেন, উনি তার পাশে দাঁড়িয়ে প্রতিটি পদক্ষেপে তিনি সহযোগিতা করেছেন। এমনকি যখন তিনি জেলে থাকতেন, আব্বা যখন জেলে, বঙ্গবন্ধু জেলে, আমি দেখেছি আমার মা একদিকে সংগঠন করা, একদিকে একের পর এক মামলাগুলি লড়ে যাওয়া, অপরদিকে এ দেশের মানুষের আন্দোলনকে গড়ে তোলা। ৭১ সালে তিনি কারাবরণ করেছিলেন, সে সময় তার সাহস এবং দৃঢ় প্রত্যয় সেটাও আমি দেখেছি, যে কারণে আজ এই দেশ স্বাধীন।
মানুষ একটা শোক সইতে পারে না। আর আমরা দুটি বোন মাত্র 15 দিন আগে সব ঘর ভরা সবাই এয়ারপোর্টে সবাই এসে আমাদের বিদায় দিল। আর 15 দিন পরে হঠাৎ একদিন শুনি কেউ নাই। আমরা নিঃস্ব, রিক্ত, দেশ ছাড়া ঘর ছাড়া কোথায় যাব, কি করব? আমার বাবা তো চুরি করে টাকা বানিয়ে রেখে যাননি, বিদেশে তো কোনো সম্পদ ছিল না, কিছুই ছিল না। আমার স্বামীর স্কলারশিপ, আমরা মাইক নেই বোধহয়। আমরা খুব অসহায়ের মতো ছিলাম। শ্রীমতী ইন্দিরা গান্ধী আমাদেরকে রাজনৈতিক আশ্রয় দিয়েছিলেন। এরপর রেহানা চলে যায় লন্ডনে। 77 সালের 1 জানুয়ারি রেহানা লন্ডন পৌঁছায়। অনেক কষ্ট জীবনে করতে হয়েছে, কিন্তু কারো কাছে কখনো মাথা নত করিনি। কখনো নিজের দেশ, দেশের মানুষের মাথা হেঁট হোক তা কখনো চাইনি। যে কোনো ধরনের অবস্থা মোকাবেলা করার জন্য সবসময় প্রস্তুত ছিলাম। এবং এই হত্যার প্রতিবাদ সর্বপ্রথম রেহানাই করেছিল। সুইডেনে অ্যাম্বাসেডর রাজ্জাক সাহেব তিনি একটা বাকশালের একটা সম্মেলন করেছিলেন, এটা 79 সালে। রেহানা সেখানে যে প্রথম বক্তব্য রাখে। 80 সালে আমি লন্ডনে যাই, সেখানে যে আওয়ামী লীগ সংগঠন, যুবলীগ সংগঠন, মহিলা আওয়ামী লীগ সংগঠন সহ সেই সংগঠন করি এবং সেখানে বসে বঙ্গবন্ধুর হত্যার যাতে তদন্তের জন্য একটা এনকোয়ারি কমিশন করা হয়, Nobel laureate Sean MacBride, Sir Thomas Williams সহ সকলকে নিয়ে আমরা তা করি। কিন্তু স্যার টমাস উইলিয়ামস বাংলাদেশে আসতে চেয়েছিলেন, জিয়াউর রহমান তাকে ভিসা দেয়নি আসতে, কারণ বঙ্গবন্ধুর হত্যার এই তদন্ত হোক সেটা জিয়াউর রহমান চায়নি। 81 সালে আমি যখন ফিরে আসি, ওই 32 নম্বর বাড়িতে আমাকে কিন্তু ঢুকতে দেয়নি। ওই বাড়ির গেটে সেখানে রাস্তার উপর বসেই আমাকে আমার প্রয়াত পিতা মাতার জন্য দোয়া চাইতে হয়েছিল, ওখানে আমাদের মিলাদ করতে হয়েছিল। এই বাড়ি জিয়াউর রহমান সিল মেরে রেখে দিয়েছিল, ঢুকতে দেয়নি।
খুনিদেরকে প্রশ্রয় দেওয়া, এই বাংলাদেশের স্বাধীনতার চেতনাকে নস্যাৎ করা, যুদ্ধাপরাধীদের পুনর্বাসন করা, বাংলাদেশ যে আদর্শ নিয়ে গড়ে উঠেছে সেই আদর্শকে চিরতরে ধ্বংস করা, এটাই ছিল তার চেষ্টা। কাজে আমি ওটা এখানে নিয়ে আসলাম। কাজে আমি এটুকুই বলবো যে বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে ছিলেমেয়ে খেলা অনেক চেষ্টা হয়েছে। শুধু আওয়ামী লীগ যখন সরকারে আসে এদেশের মানুষ তখন কিছু পায়, তা আজ প্রমাণিত সত্য। আমি পিতা মাতা ভাই সব হারিয়েছি, আমরা দুই বোন। আমাদের জীবনের কোনো চাওয়া পাওয়া নেই, একটাই চাওয়া যে যে জাতির জন্য আমার পিতা জীবন দিয়ে গেছেন, জীবন দিয়ে গেছেন আমার মা, আমার ভাইরা, সেই জাতির ভাগ্য পরিবর্তন করা। বাঙালি জাতি ৭৫-এ ১৫ আগস্ট জাতির পিতাকে হত্যা করে যে জাতির মাথা হেট করেছিল, আর সেই জাতিকে আবার বিশ্ব দরবারে একটা সম্মানজনক অবস্থানে নিয়ে আসা আর দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর যে স্বপ্ন জাতির পিতা দেখেছিলেন, বাঙালি জাতি, এদেশের প্রতিটি মানুষ অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা পাবে, শিক্ষা পাবে, উন্নত জীবন পাবে, যেটা ছিল জাতির পিতার স্বপ্ন। দারিদ্র্যমুক্ত, ক্ষুধামুক্ত বাংলাদেশ গড়ে তোলা, যেটা তার স্বপ্ন ছিল, সেই স্বপ্ন পূরণ করা, এটাই তো একমাত্র লক্ষ্য। এবং সেই লক্ষ্য নিয়েই কিন্তু কাজ করে যাচ্ছি। তাই দেশবাসীর প্রতি আবারও কৃতজ্ঞ জানাই, কৃতজ্ঞতা জানাই এই জন্য, কৃতজ্ঞতা জানাই মুজিব আদর্শের সৈনিক যারা তাদের প্রতি, যে আওয়ামী লীগ এমন একটি সংগঠন, আওয়ামী লীগের কর্মীরা কিন্তু কোনোদিন ভুল করে না, তারা কিন্তু সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেয় এবং সঠিকভাবে পাশে দাঁড়িয়ে এগিয়ে নিয়ে যায় এই দলকে, যেটা আমি দেখেছি, যেটা আমার নিজের চোখে দেখা, সেই ৬ দফা দেওয়ার পরেও আমি দেখেছি, আর আমার নিজের রাজনৈতিক জীবনে বারবার তা আমি দেখেছি। এই বাঙালি জাতির ভাগ্য আমাদের পরিবর্তন করতেই হবে, জাতির পিতার স্বপ্ন পূরণ করতেই হবে। খুনিদের বিচার আমরা করেছি, যুদ্ধাপরাধীদের বিচারের রায় আমরা কার্যকর করতে শুরু করেছি। এই বাংলাদেশ আজকে কলঙ্কমুক্ত, এই বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আজকে নিম্ন মধ্যম আয়ের দেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ ওই নিম্ন মধ্যম না, উন্নত দেশ হিসেবেই বিশ্বসভায় মর্যাদা পাবে। বঙ্গবন্ধু রক্ত দিয়ে এদেশের মানুষের অর্থনৈতিক মুক্তির পথ দেখিয়ে দিয়ে গেছেন। কাজে যে কোনো ত্যাগের বিনিময়ে আমাদেরকে বঙ্গবন্ধু সেই আদর্শ বাস্তবায়ন করতে হবে।
আমি জানি না আল্লাহ রাব্বুল আলামিন বারবার আমাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছেন। বোধহয় বঙ্গবন্ধুর সেই যে কাজ, তার আরাধ্য কাজ, সেটা সম্পন্ন করা, সেটুকু করাবেন বলেই। তাই বাংলাদেশের মানুষের জন্য যে কোনো ত্যাগ স্বীকারে আমি সবসময় প্রস্তুত, যে আমার পিতার যে স্বপ্ন, দুঃখী মানুষের বুকে হাসি ফুটিয়ে সোনার বাংলা গড়ে তোলা, ইনশাল্লাহ অবশ্যই আমরা তা বাস্তবায়ন করতে পারবো। এবং যত ষড়যন্ত্র যাই হোক না কেন আমি সেগুলি পরোয়া করি না। আল্লাহ জীবন দেওয়ার মালিক, আল্লাহ জীবন নেবার মালিক, কাজে আমি সেটাই বিশ্বাস করি এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপরেই আমি ভরসা করি। আর আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কারো কাছে কখনো মাথা হেঁট করি না, মাথা হেঁট করব না। এদেশের মানুষের মাথা বিশ্ব দরবারে যাতে উঁচু হয় সেই কাজই আমি করে যাব। সকলকে আমি সেইটুকু আহ্বান জানাবো যে বঙ্গবন্ধুর আদর্শের ত্যাগী কর্মী হিসেবে নিজেদেরকে গড়ে তুলে এই বাঙালি জাতি যেন বিশ্বসভার মর্যাদার আসনে অধিষ্ঠিত হতে পারে, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ একটি শান্তিপূর্ণ দেশ হিসেবে দক্ষিণ এশিয়ায় যেন প্রতিষ্ঠিত হতে পারে, সেভাবেই সকলকে কাজ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আবারও আমি জাতির পিতার প্রতি শ্রদ্ধা জানাই। জয় বাংলা।